হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমরাও ভালো আছি। দেখো দোকান থেকে এখন চলে এসেছে তোমাদের দাদাভাই, আর আমি একটু আগেই চলে এসেছি। এখন রেডি হয়ে আমি ভিডিও করছিলাম রেডি হয়ে, আর তোমাদের দাদাভাই বলছে মেলায় যাবে। তা চলো তোমাদের সাথে দেখাবো কোথায় কোথায় যাচ্ছি। তা চলো। এই দেখো এখন আমার বর আমাকে সোয়েটার পরিয়ে দিচ্ছে। ইস, কীরকম লাগছে না আমাকে একটা।
কেন?
দেখো আমি সোয়েটার পরে রেডি হয়ে গেছি, আর ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তা চলো যাওয়া যাক।
কেন?
এ দেখো এই সোয়েটারটা, টুপিটা আর জামাটা পরে নিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও। তা চলো যেতে যেতে দিয়ে তোমাদের দাদাভাই দরজা দিয়ে বেরিয়ে পড়েছে। আর বাইরে দেখতে পাচ্ছ সেই কালী পুজোর লাইট এখনও লাগানো আছে, তাই তোমাদের দাদাভাই জ্বালিয়ে দিল, যেহেতু বাইরেটা পুরো অন্ধকার। আর বরমশাই গাড়িটা বের করে নিয়েছে। আমরা দুজন ওতে চড়ে চলে গেছিলাম মেলায়, যেহেতু মেলায় যাওয়ার কথা ছিল অনেক দিন ধরেই, কিন্তু সেইভাবে যেতে পারিনি। আর মেলাটা বসেছে ঠিক আমাদের বিআরটি স্টেশনের পাশেই, তা ওখানটায় যাবো যাবো করে যাওয়া হয়নি। আর এই দেখো চলে এসেছে এখন মেলায় দুজনে। আর তখন যখন গেছি তখন প্রায় 10টা 10:30 বাজে। আর মেলাটা কিন্তু শিশুদের মেলা বসেছে, ছোটোদের মেলা বিশেষ করে। তা ছোটোদের মেলা বলে কি আমরা যাব না, তো চলে গেছিলাম দুজনে। আর এদিকে দেখো বাইরে অনেক খেলনা ফেলনা ছিল। আর তোমাদের দাদাভাই ও মেলায় গেলে যদি পিঠে টিঠে বসে অনেক কিছু, সেগুলো ও খেতে ভালোবাসে, তাই বলছিল নাও পিঠে নাও। আর আমি ভাপা পিঠেটা কোনোদিনও খাইনি, তাই এই ভাপা পিঠেটা নিয়েছিলাম। আর ও নিয়েছিল পাটিসাপটা। আর আমি ভাপা পিঠেটা টেস্ট করার আগে ও বলছে পাটিসাপটাটা টেস্ট করো। পাটিসাপটাটা খেয়েছিলাম, কিন্তু মোটামুটি ছিল। হ্যাঁ, মেলায় যাবো আর পিঠে খাবো না এটাও তো হয় না কোনোদিনও, শীতের সময় বলে বিশেষ করে। আর ভাপা পিঠা খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো, আমি কোনোদিনও খাইনি। আর তোমাদের দাদাভাই আরও একটা পিঠে নিয়েছিল, এটার নাম আমি জানি না, সে সময় খেয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে এই তিনটে পিঠের মধ্যে এই পিঠেটা ছিল একদম বেস্ট, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। আর পিঠে খাওয়ার পরে মেলার মধ্যে অনেক জায়গায় আমরা দুজনে ঘুরেছি, তা সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা চলো দেখবে। আর মেয়েদের মানে তো জানো যে কেনাকাটা মেলায়। আর এখানটায় চলে এসেছিলাম টেডি বিয়ারের দোকানে। আমার না টেডি কিনতে খুব ভালো লাগে, আর আমার খুব পছন্দ হয়। আর এগুলো কিনতে চাচ্ছিলাম, এদিকে এইগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলেছিল কিনতে, কিন্তু আমি কিনিনি। খুব দাম আমার কাছে একটু বেশিই লাগলো, তাই আমি আর কিনিনি। আর মেলায় এদিকে দেখো নৌকো, মানে ছোটো জায়গার মধ্যে মেলাটা বসেছে, কিন্তু মেলায় অনেক কিছু বসেছে। আর আমাকে তো দাদাভাই বলছিল নৌকো চড়ো, আমি বলছিলাম না, আমার বিশাল ভয় লাগে, আমি এগুলো চড়ি না। হ্যাঁ, তারপরে চলে গেছিলাম পাপড়ি চাটের দোকানে। পাপড়ি চাট তো মেয়েদের তো জানো ঘুগনি, পাপড়ি চাট, ফুচকা এগুলো হচ্ছে মাস্ট। তাই আমি খেয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই বসেছিল, ও খাচ্ছিলো ওই পাশে।
তা পাপড়ি চাটটাও মোটামুটি ভালোই ছিল, কিন্তু পিঠের থেকে বেস্ট। হ্যাঁ, তারপরে আমরা দুজনে এদিক থেকে হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি বসেছে। আর এদিকে দেখো অনেক, আর এদিকে অনেক কিছু বসেছিল বাচ্চাদের। আর আমি চলে গেছিলাম একটু কানের দোকানে, যেহেতু মেয়েদের জানো একটু সাজার জিনিস কিনতে ভালো লাগে, আর আমি টপ সবসময় ইউজ করতে ভালোবাসি, তাই একটু দুটো টপ কিনে নিয়েছিলাম। আর আমাদের যেহেতু ফুলের দোকান তোমরা সবাই জানো, তা ফুলের দোকানে তো ঝুড়ি লাগে, তাই একটু ঝুড়ি কম দামে পেলাম মেলায়, তাই কটা ঝুড়ি কিনে নিয়েছিলাম। আর মেলার মধ্যে জানো তো এই গেমটা আমার খুব ভালো লাগে, এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আমি মেলায় গেলে দেখলেই খেলি, আর তোমাদের দাদাভাই আমাকে মানে বলে খেলো খেলো। আর এদিকে দেখো ঘর সাজানোর জন্য এই ফুলদানিগুলো কি ভালো লাগছিলো, কিন্তু খুব এই ফুলদানিগুলো দেখছিল তোমাদের দাদাভাই কোনটা ভালো লাগে। তা মোটামুটি ছিল সব কিছুই, মানে ভালো লাগছিল, কিন্তু আবার ভালো লাগছিলো না, তাই আমি সেরকম একটা নিইনি, পরে নেব। আর এদিকে দেখো আবার চলে এসেছি সাজার জিনিসের দোকানে। সাজার জিনিস দোকানে একটা নিয়ে নিয়েছিলাম পপ, তা তোমাদের দাদাভাই আমার সাথে ইয়ার্কি মারছে, বলে দোকান থেকে খুলে খুলে নিয়ে নিচ্ছে। দোকানদার ওদিকে কথা বলছিল, আমি বলছি তা কী হয়েছে, দোকানদারের কাছ থেকে কি চুরি করে নিয়ে নেবো? এই নিয়ে আর কি মারতে মারতে আমরা কেনাকাটা করে নিচ্ছিলাম। আর এদিকে নিয়ে নিয়েছিলাম একটা ব্যান্ড, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো তোমাদেরকে বলেছি আমি খুব সাজের জিনিস কিনতে ভালোবাসি, কিন্তু সেইভাবে দোকান ঘর সামলিয়ে সংসার সামলিয়ে হয় না। তারপরে চলে গেছিলাম একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর এই দেখো এখন আমার কেনাকাটা প্রায় কমপ্লিট। আর তোমাদের দাদাভাই আবার আমাকে কিনে দিয়েছিল ঘুগনি, তা আমি একটু ঘুগনি খেতে খুবই ভালোবাসি, আর ঘুগনিও খেয়ে নিয়ে তারপরে দুজনে টিকটিক করতে করতে গাড়িতে উঠে চলে আসলাম বাড়ির দিকে। আর সত্যি খুব ঠান্ডা লাগছিলো, অনেক রাত হয়ে গেছিলো। বরমশাই বলছিলো এত ঠান্ডা লাগছিলো তা কী বলবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে, গাড়িটা ঢুকিয়ে দিল। এখন চলো তোমাদের সাথে কী কী কিনেছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তা চলো,
এ দেখো বাড়ি এখন চলে এসে টুপি টুপি খুলে ফেলেছি। আর এদিকে কী কী এনেছি সেগুলো তোমাদের সাথে দেখাবো। এ দেখো এটা মেয়ের জন্য কিনেছি, আর আমিও পরতে পারবো এটা।
তোর মাথায় চোখ না হয়েছে।
এরকম করে পরবো, দাঁড়াও পরে পরে দেখাবো। আর এটা কিনেছি ননদের ছেলের জন্য। আর এই একটা পপ কিনেছি। আর এই দেখো এইটা কিনেছি, এইটা কেমন হয়েছে এদিকে ধারে আনো, ধারে আনো। এই দেখো এটা কেমন হয়েছে তোমরা বলো, কমেন্টে অবশ্যই জানিও। আমার এটা ভালো লাগলো তাই কিনলাম। কাছে আসো। আর এই কানেরটা এটার সাথে কীরকম হয়েছে। আর এখানে কিনেছি দুটো জিনিস।
প্যাকেটের মধ্যে মধ্যে দিয়েছে না, এ বাবা, এই দেখো দুটো কানের। আর এই দেখো দুটো তিনটা গার্ডার কিনেছি। তা টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তা চলো, গুড নাইট।